আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব bukof ট্যাবলেট নিয়ে। এটি প্রস্তুতকারক বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name butamirate citrate fifty milligram. এটা পার পিস এগারো টাকা করে, এক বক্সে তিরিশটা ট্যাবলেট করে থাকে। এছাড়াও এটা সিরাপ আকারে পাওয়া যায় এবং ড্রপ আকারে পাওয়া যায়। নির্দেশনা: bukof কি জন্য খাওয়া হয়? bukof শুষ্ক কফ থেকে মুক্তির জন্য ব্যবহৃত হয়। সাম্প্রতিক কোনো ভাইরাল ইনফেকশনের জন্য শুষ্ক কফ হতে পারে। যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, শল্য চিকিৎসার আগে পরে কফ নিরোধে এবং ব্রঙ্কোস্পাজমে bukof নির্দেশিত। শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ, ট্রাকিয়াইটিস, ল্যারিঞ্জাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদি। সৃষ্ট কফ ও হুপিং কফও এটি নির্দেশিত। ফার্মাকোলজি: কফ দমনে butamirate citrate মস্তিষ্কের কফ সেন্টারে সরাসরি কাজ করে। butamirate citrate নিরাপদ এবং নন সিডেটিভ, যা রাসায়নিকভাবে বা ফার্মাকোলজিক্যালি আপিয়াম আলকালয়েডের সাথে সম্পর্কযুক্ত নয়। মুখে খাওয়ার পরে ইহা দ্রুত এবং সম্পূর্ণরূপে শোষিত হয়। সাস্টেইনড রিলিজ ট্যাবলেটের ক্ষেত্রে নয় ঘন্টা সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। ইহার প্রোটিন বন্ধন ক্ষমতা বেশি এবং প্লাজমা নিঃসরণ হাফ লাইফ হচ্ছে তেরো ঘন্টা। butamirate citrate বিপাকীয় দ্রব্য কফ নিরোধক ক্ষমতা আছে। মাত্রা ও সেবনবিধি: কিভাবে bukof ট্যাবলেট খাবেন? এটি fifty milligram fifty milligram tablet প্রাপ্তবয়স্কদের জন্য একটি ট্যাবলেট করে দিনে দুইবার। ওষুধের মিথস্ক্রিয়া: এক্সপেক্টোরেন্ট এর সাথে প্রয়োগ থেকে বিরত থাকতে হবে। প্রতি নির্দেশনা: কার্যকরী উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে। পার্শ্ব প্রতিক্রিয়া: bukof ট্যাবলেট খুবই সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব এর রিপোর্ট পাওয়া গেছে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এ সকল প্রতিক্রিয়া দূরীভূত হয়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে butamirate citrate গর্ভাবস্থায় প্রথম তিন মাস ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময়ে চিকিৎসকের পরামর্শে সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে। যেহেতু মাতৃদুগ্ধে কার্যকরী উপাদানের নিঃসরণের উপর কোনো তথ্য পাওয়া যায়নি, সেহেতু সাধারণ নিয়ম অনুযায়ী ওষুধ ব্যবহারে প্রত্যাশিত সুবিধা সম্ভাব্য ঝুঁকি হতে অধিকতর বিবেচিত হলে স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে।
সতর্কতা, বিউকফ কাশি দমন করে বিধায় এটির সাথে এক্সপেক্টোরেন্ট এর ব্যবহার থেকে বিরত থাকা উচিত, যেহেতু এটা শ্বাসনালীতে মিউকাস ধরে রাখতে পারে বা ব্রঙ্কোস্পাজম এর শ্বাসতন্ত্রের ইনফেকশনের ঝুঁকি বৃদ্ধি করে। যদি কাশি সাত দিনের ও বেশি সময় ধরে অব্যাহত থাকে, বারো বছরের কম বয়সী শিশুদের মধ্যে তিন দিনের বেশি, তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। মাত্রাধিক্যতা, বিউকফের অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে ঘুম ঘুম ভাব, বমি, ডায়রিয়া, ঝাপসা ভাব এবং নিম্ন রক্তচাপ হতে পারে। প্রচলিত জরুরি ব্যবস্থাদির মধ্যে অ্যাক্টিভেটেড চারকোল, ল্যাক্সেটিভ স্যালাইন দিতে হবে, আর প্রচলিত কার্ডিও রেসপিরেটরি চিকিৎসা দিতে হবে। Therapeutical class cough suppressant. সংরক্ষণ, আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।